তারেক জিয়ার নির্দেশে জামাত এনসিপির বিরুদ্ধে বিএনপি নতুন ষড়যন্ত্র শুরু করেছে। বিএনপি দেশে পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে, পরিবেশ বিঘ্নিত করে বরং নির্বাচন পিছিয়ে আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন করতে চায়। এজন্যে তারেক জিয়ার নির্দেশে, ইন্টারপাস তারেক জিয়ার নির্দেশে বিএনপি দেশব্যাপী হিংস্র হয়ে উঠছে। বিএনপি অসভ্য বর্বর আচরণ করছে, নারীদের লাথি মারছে, তাদের হামলা করছে। জামাতের বিরুদ্ধে অপপ্রচার তো আছেই, অপপ্রচার এটা ফৌজদারি অপরাধের মধ্যে পড়ে না, that's different. But বিএনপি সরাসরি জামাত নেতাকর্মীদের উপর হামলা করছে, এমনকি জামাত সমর্থিত প্রার্থীর উপরও হামলা করছে। যেমন ঢাকা 18 আসনের জামাত সমর্থিত প্রার্থী আরিফুল ইসলাম আদিব, আমার স্নেহের ছোট ভাই, অত্যন্ত ভদ্র একটা ছেলে, তার উপর বিএনপি নেতার নেতৃত্বে হামলা করা হয়েছে। বিভিন্ন জায়গায় মাইক চুরি, মাইকের কয়েলের তার চুরি, নারীদের উপর হামলাটা তারেক রহমানের বিশেষ পরিকল্পনা মাফিক। কারণ দেশের বিভিন্ন জায়গায় এরকম খবর কত শুনবেন, প্রত্যেক দিন কোথাও না কোথাও জামাতের নারী কর্মীদের গায়ে হাত দেয় এই বিএনপির পান্ডারা। যারা মায়ের জাত নারীদের গায়ে হাত দেয় ওরা জারজ। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওদের বংশ পরিচয় খুঁজেন, দেখবেন যে ওর বাবা মার বিয়ের সব 4 মাস 5 মাস 6 মাস পর ওর জন্ম হয়েছে। কারণ কোনো বৈধ সন্তান নারীদের গায়ে হাত দিতে পারে না, তাও আবার পর্দানশীল নারীদের গায়ে, অভিজাত এলিট নারীদের গায়ে হাত দিচ্ছে ছাত্রীরা, ছেঁচড়ারা, অশিক্ষিতরা। এটা কেন করছে? বিএনপি কি জানে না এটা ঠিক না? জানে। তারেক রহমানের নির্দেশে এটা করা হচ্ছে। তারেক রহমান নারীদের উপর হামলা করতে বলেছেন, তবে তারেক রহমান থামাচ্ছেন না কেন? তারেক রহমান এই অপরাধীদের প্রশ্রয় দিচ্ছেন। আজকে যারা নারীদের উপর হামলা করছে কিংবা এই অঘটনগুলো ঘটাচ্ছে তারা কারা খোঁজ নেন। তারেক রহমান লন্ডনে বসে বহিষ্কার বহিষ্কার নাটক খেলছিল, তাদেরকে তারেক রহমান দেশে এসে সবার বহিষ্কারাদেশ প্রত্যাহার করে দিয়েছেন। 5 আগস্টের পর থেকে প্রায় 8,000 নেতাকর্মীকে বহিষ্কার করেছিল বিএনপি চান্দাবাজির অভিযোগে, নারী নির্যাতন ধর্ষণের অভিযোগে। ওই নারী বিদ্বেষী ওই হিংস্র গোষ্ঠীকে তারেক রহমান দেশে এসে সবার নিষেধাজ্ঞা বা দলের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে নিয়েছে, যার ফলে এখন আমরা দেখতে পাচ্ছি যে তারা জামাতের নারী নেত্রীদের উপর হামলা করছে, জামাত সমর্থিত সরাসরি প্রার্থীর উপর হামলা করছে। এটার একটা জরুরি বিহিত করতে হবে, জামাতকে জেগে উঠতে হবে, পাল্টা ব্যবস্থা নিতে হবে।
কি করতে হবে সেদিকে আসছি, তার আগে বলি যে এই গুপ্ত নেতা তারেক রহমান, যিনি নিজে নিজে মুসলেখা দিয়ে যে রাজনীতি করবো না, এই মুসলেখা দিয়ে লন্ডনে বসে ভিডিও কল সার্ভিস দেন, তার চাইতে বড় গুপ্ত আর কেউ হতে পারে না। বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় গুপ্ত ফিগার এবং ক্লাসলেস, বাবা মার গুণাগুণ পায়নি। তারেক রহমানের মতো একজন নেতা, তিনি বলতে পারেন যে গুপ্ত বলবো কিন্তু গুপ্ত, মানে থার্ড ক্লাস টাইপের কথাবার্তা, রুচিহীন কথাবার্তা বলছে। এগুলো ওয়ার্ড পর্যায়ের বিএনপির নেতাদের যারা থার্ড ক্লাস, একদম অশিক্ষিত, তারা বলতো, কিন্তু এরা এগুলো কি বলছে? তারেক রহমান এটা বলছেন, ইন্টার পাস হলে যা হয় আমরা সেটাই দেখছি। তো দর্শক, আরো অনেক উদ্ভট বিষয় আছে, এটা আমরা ফাইল করছি, এগুলো নিয়ে আলাদা আলোচনা আপনারা শুনবেন। তারেক রহমান এখন রাজনীতির হাস্যরসে পরিণত হয়েছে। দেখেন, ফজু পাগলাকে কিন্তু জামাত ঠান্ডা করে দিয়েছে। একটু মেকানিজমটা দেখেন তো, জামাত কি পারে দেখছেন তো। ফজু পাগলার কোনো ফাইজলামি দেখেন, ওই যে জামাত ট্রাইব্যুনালে নিয়ে জামাতের আইনজীবীরা যে নাকানি চুবানি দিয়েছে, এরপর ফজু পাগলা ট্রাইব্যুনালের বিরুদ্ধে বলা তো দূরের কথা, জামাতের বিরুদ্ধে কিছু বলে না। তো এরকম সাইজ সবাই হবে, নির্বাচনের আগে সব সাইজ হয়ে যাবে। ওই যে SM Khaleduzzaman বলেছে না, সবাই সাইজ হয়ে যাবে, হ্যাঁ সাইজ হয়ে যাবে। তো দর্শক, এই তারেক রহমান তার নির্দেশ ছাড়া ধারাবাহিকভাবে জামাতের নারী কর্মীদের উপর এই জারজদের হামলা হতে পারে না। অবশ্যই দলীয় নির্দেশনা আছে, দলীয় নির্দেশনা আছে যে তার প্রমাণ দেখেন, লন্ডনে বসে তারেক রহমান সাধু সাজার চেষ্টা করতেন যে আমি এটা জানি না, দেশে আসলে ঠিক হয়ে যাবে, চাঁদাবাজি এটা তো এটা এটা করে, ঠিক আছে আমি তো বহিষ্কার করছি, এরকম অনেক কিছুই বলতো, তাই না? এরপরে আবার আপনারা ভাবতেন এই যে জামাতকে রাজাকার বলে গালি দেওয়া, আওয়ামী লীগের প্রশংসা করা, নানান কিছু, আওয়ামী লীগকে বৈধতা দেওয়ার চেষ্টা করা, এটা মনে হয় ফজু পাগলা, ফখরুল এরা অতি উৎসাহী হয়ে বলে, কিন্তু না, ওটা তারেক রহমান এর চাইতে নিকৃষ্ট ভাষায় বলেন। দেশে আসার পর আমরা দেখতে পাচ্ছি এই যে গুপ্ত গুপ্ত বলতো ছাত্র দলের ছাত্রীরা, ওটাকে আসলে ছাত্র দলের ছাত্রীদের আবিষ্কার না, ওটা তারেক রহমানের আবিষ্কার। এবার তো দেখছেন তারেক রহমান নিজেই বলে, অথচ বিএনপি নিজেই গুপ্ত ছিল, গুপ্ত রাজনীতি করেছে, এবং তারেক রহমান নিজেই গুপ্ত নেতা। তো দর্শক, তারেক রহমান এসে যখন ওই ছাত্রীদের ভাষাগুলো ব্যবহার করেন স্টেজে, যেটা অপ্রত্যাশিত, অকল্পনীয়, মানুষ আশ্চর্য হচ্ছে যে এটা কি জিয়াউর রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে, how is it possible? তিনি কি বলছেন, তার ভাষা কি?
কি বোঝা যায় যে আগে এই ছাত্রীরা যা বলতো, তারেক রহমান নিজে এসে এই কথা বলছে। এর মানে ছাত্রীদের কার্যক্রমে তারেক রহমান সমর্থন ছিল, বা তারেক রহমান থেকে শিক্ষা নিয়েই তারা বলছে। তাহলে নারীদের উপর হামলা করছে, এটা যে তারেক রহমান নির্দেশ না, এটা বুঝবো কিভাবে? কিছুদিন পর নির্বাচনে পরাজিত হওয়ার পর দেখবেন তারেক রহমান নিজেই কিনা নারীদের উপর হামলা করতে চায়, বলা যায় না, লাঠি নিয়ে মাঠে নামতে পারে। বেসামাল হয়ে গেছেন তো, কথা বলতে তো ব্যালেন্স নাই। তো দর্শক, আবার এনসিপি কে ভেবেছে দুর্বল। দেখেন এখানে জামাত যদি প্রতিরোধ শুরু করে বিএনপি পালানোর জায়গা পাবে না। এখন জামাতের সাথে বিএনপি কোথাও মারামারিতে পারবে না, জামাত এনসিপির সাথে মারামারিতে পারার মতো যোগ্যতা বিএনপি নেই। কিন্তু জামাত সব জায়গায় সর্বাত্মক প্রতিরোধ কেন গড়ে তোলে না? মানুষকে দেখতে দিচ্ছে যে বিএনপি কি সন্ত্রাস। তা ভোটের মাঠে জামাত এবং জনগণ জবাব দিবে যে তোমরা আরিফুল ইসলাম আদিবের উপর হামলা করেছো, ব্যালটের মাধ্যমে জবাব দিবে। তোমরা নারীদের উপর হামলা করেছো, এর জবাব কড়ায় গন্ডায়। কোন নারী, যে নারী তার পেটে সন্তান ধারণ করেন, যেই দল নারীদেরকে লাথি মারে সেই দলকে তিনি ভোট দিতে পারেন না। অতএব আমরা বিশ্বাস করতে চাই এবং আমরা দেখছি বিএনপি পরিবারের নারীরাও বিএনপিকে ভোট দিবে না। স্বামী বিএনপি করে কিন্তু স্ত্রী বিএনপিকে ভোট দিবে না। আপনার দেখবেন ভোটের মাঠে জবাব পাবে।